মাথার ঘুমটা হলো মেয়েদের অলংকার, অহংকার, কিন্তু আমি ঘুমটা দেই না কি জন্য আপনারা জানেন আমার দুঃখের কথা। আমি অশিক্ষিত বলে আমারে কেউ বিয়ে করতে চায় না, আর যে বিয়ে করছিল সেও আমার ফেলিয়ে দিয়েছে। এর লেগে ওর সাথে জিদ করে আমি মাথায় কাপড় দিই না, আবার মাঝে মাঝে দেই, কেননা আল্লাহর নামে নামাজ রোজা পড়ি, কোরআন শরীফ পড়ছি, তিরিশটা রোজা থাকি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমি সবই জানি, কিন্তু এটাই আমার অপরাধ, আমি অশিক্ষিত, আমি বেদে, আমিও তো মানুষ। এর লেগে মাথার কাপড় রাগ করে ফেলিয়ে দিছিলাম,
ও এখন আবার উঠেছেন, মানে ভালো
আবার দিলাম মাথায় কাপড়, দেখি আল্লাহ কি করে।
ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী হবে।
রহমানের রাহিম হলো আল্লাহ রব্বেল আলামিন, আল্লাহ ছাড়া পৃথিবীতে কি।
তা তো অবশ্যই। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো ইনশাল্লাহ।
বা আপনাকে দেখলে তো অনেক দর্শকরা খুশি হয়ে যায় যে জ্যোতি আপুকে দেখতে চায়, জ্যোতি আপুকে দেখতে চায়।
খুশি খুশি হলে কি হবে, কেউ তো বিয়েও করে না।
কি বলেন এখনো?
মনে করেন মোটা ছিলাম, এখন শুকিয়ে গেছি, দেখি কেউ বিয়ে করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। মানে আগে একটু বারো মোটা ছিলেন, মানে মানে শুকানোর কারণটা কি?
হম, এখন একটু শুকাইছি, কিছু খাই না। শুকালাম ওই যে বিয়ে বয়স পড় লেগে।
ওরে বা, মানে বিয়ে বসার জন্য শুকায় শুকিয়ে গেলেন।
হ্যাঁ,
কষ্ট হয়েছে না যে খাওয়া দাওয়া বন্ধ করলেন, ই করলেন?
কষ্ট তো আল্লাহ এমনিই দিয়েছে, আর কষ্ট কি দেবে, যা দিয়ে আর একদিনই দিয়েছে।
আচ্ছা, তো কি জন্য আসলেন বলেন?
একটা স্বামী ধরার লেগে আইছি, মনে করেন ওই যে ইউটিউবে এসে বলি বিয়ে করে না বিয়ে করে না, আসলে বিয়ে করতে চায়। আমার বয়সের মতন মানুষ হইলে তাই আমি বিয়ে করব। খালি বিয়ে করলে তার হয় না, ছোট ছেলেরে দিয়ে আমার দিয়ে কি মানাবে?
আচ্ছা, তা তো অবশ্যই।
তা তো মানাবে না। এর জন্য আমি ভালো একটা সুন্দর মনের মানুষ পাইলে টাকা পয়সা দিয়ে সহযোগিতা হেল্প করুক হয় না করুক, ওইটা দিয়ে মন পাওয়া যায় না। আজকে হেল্প করবে কাল করবে না, সেদিন পাবো কি? এর লেগে আমি টাকা পয়সা চাই না। আল্লাহ যেমন একটু ভালো জায়গায় আমার একটা বিয়ে দিয়ে দেয়। আমার ছেলে দাঁড়িয়ে যে দেখেন না, আমার একটা টিউমার হয়েছে এখানে, মানে গর্দানের ওপরে ওই সাইডে যে দেখেন।
আচ্ছা, টিউমার হয়েছে?
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি জন্য হয়েছে এটা?
এইটা আল্লাহ দিয়েছে, চামড়ার উপর দিয়ে হয়েছে, মানে ভিতরে হয় নাই, এইটাই ভালো।
তো অনেকে চিকিৎসা করান না?
না, বিশ হাজার টাকা চাইছে, ডাক্তার দেখাইছিলাম।
আচ্ছা, মানে চিকিৎসা করানো কি টাকা নাই?
হ্যাঁ, টাকা নেবে না, টাকা ছাড়া কি চিকিৎসা হবে?
না তা তো অবশ্যই, কিন্তু টাকা তো সে সামর্থ্য নাই।
না, আমরা গরিব, আমার মাও নাই বাপও নাই, আল্লাহ ছাড়া কেউ নাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছিল আপনার আগে?
আমার তো বিয়ে হয়েছিলই আগে, যাই নাই, গৃহস্থ বাড়ি বিয়ে হয়েছিল।
তো স্বামী কোথায় গেল আবার?
স্বামীর সাথে আমার তালাক হয়ে গেছে, বললাম না, আগেই তো বলছি।
মানে কি জন্য, মানে স্বাস্থ্য ভালো দেখে নাকি?
না, আমি গরিব, আমি অশিক্ষিত, নিজের নাম লিখতে তেরোটা ভাঙি কলম, এর লেগে আমার বিয়ে করে নিয়ে কোথায় তো আমি তো এখন একটু শুকাইছি, ঠিক আছে না ভাই?
আচ্ছা, বা অনেক সুখ আছেন। হ্যাঁ, আগে তো আরো স্বাস্থ্য ভালো ছিল।
হুম,
তো এখন কি মানে কি খান রাত্রে সকালে কি হবে শুকাবেন?
কিছুই খাই না, এক গ্লাস করে পানি এই বিশ্বাস করেন না।
আর কিছুই খান না?
আর ভাত খাই দুপুরে খাই, কয়টা ভাত খাই, আমি আগে থেকেই ভাত খেয়ে চলে।
ক- ক্ষুধা লাগে না? আহ, কোন কি তত একটা মনের মানুষ পেলে তো মনে করেন আপনি তো।
মনের মানুষ তো ধরলি ধরাই যায় হালিতে আঠারোটা, ওটা ধরে কি করবো, খাওয়া পিন্দা না পিনতে পারলে। আমরাই তো গরিব মানুষ, দুঃখী মানুষ, যদি পেটের দুঃখ ওখানে যেও করি তো ওই বিয়ে না বসাই ভালো।
তা তো অবশ্যই।
ভালো বিয়ে মনে করো, ভালো শিক্ষিত ভদ্র অমায়িক, বাংলাদেশি হোক বিদেশি হোক যে কোনো ভাই, একটা শিক্ষিত লোক হইলে আমি বিয়ে বসবো। আমি তো অশিক্ষিত, শিক্ষিত জুতা বইয়ে খাওয়া ভালো, শিক্ষিতর ঘাড়ে উঠে খাওয়া ভালো না।
আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
আমার বললাম না, সিজার করে একটা ছেলে হয়েছিল, সাত আট বছর বয়স, চার দিন সংসার হয়েছে। কয় না আল্লাহ যারা বাচ্চা দেয় না বারো বছরও দেয় না, যারা আল্লাহ দেয় একদিনই দেয়।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমি আমার মোবাইল নাম্বার জিরো ওয়ান।